আমরা এখন সিরাজগঞ্জ জেলা সদরের ভিতরে অবস্থান করতেছি। এখানে পুলিশের সঙ্গে সাধারণ ছাত্রের অত্যন্ত গভীর সংঘর্ষ হয়। এই সংঘর্ষে প্রায় অর্ধ শতাধিক ছাত্রছাত্রী আহত হয়। তাদেরকে সিরাজগঞ্জ সদর হসপিটালে সাধারণ শিক্ষার্থীরা পাঠিয়ে দেয়। ইসলামিয়া কলেজের সামনে ছাত্র ছাত্রীরা অবস্থান করে বিকাল তিনটা থেকে। সেখানে পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেও তারা এদিকে পুলিশ নির্বিচারে গুলি করে সাধারণ শিক্ষার্থীদের উপরে। পুলিশ অনেকভাবে ছাত্রছাত্রীদেরকে সতর্ক করার চেষ্টা করলেও উৎসুক ছাত্রছাত্রীরা পুলিশের দিকে এগিয়ে গেলে পুলিশ আরও ক্ষিপ্ত হয়ে তাদের উপরে নির্বিচারে গুলি চালায়।
ডিরেক্ট ওরা ছোড়া গুলি হিট করছে।